প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সেট ও ফাংশনের উদাহরণ তেইশ নাম্বার এই অঙ্কটা। এই অঙ্কটা পরীক্ষার মধ্যে বেশি ইম্পর্টেন্ট, আর আপনারা যারা এই অঙ্কটা করতে অনেকটা ভয় পান, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি এই অঙ্কটা আপনি সহজে করতে পারবেন। এখানে দেওয়া আছে, এটা হচ্ছে বাম পক্ষ আর এটা কি ডান পক্ষ। আমরা আজকে সম্পূর্ণ অঙ্কটা সমাধান করব। আসুন তাহলে শুরু করি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে function y equal y cube minus three y square plus one by y into one minus y. এখন আমাদের বাম পক্ষ হচ্ছে ফাংশন ওয়ান বাই ওয়াই, মানে আমি যেখানে ওয়াই দেখবো সেখানে ওয়ান বাই ওয়াই বসাবো। তাহলে আমি এখানে দাগ দিব, এই দেখেন যেখানে ওয়াই সেখানে ওয়ান বাই ওয়াই, তার মানে এখানে ওয়াই আছে, ওয়াই বলতে আসতেছে ওয়ান বাই ওয়াই, তারপরে পাওয়ার আছে কিউব, এখানে ব্র্যাকেটে কিউব, মাইনাসের মাইনাস, তারপরে আবার এখানে থ্রি আছে, থ্রির পরে এখানে কোনো জিরো নেই, গুণের সম্পর্ক ওয়াই, ওয়াই বলতে এখানে কি বোঝায় ওয়ান বাই ওয়াই, তার মানে যেখানে ওয়াই দেখবো সেখানে ওয়ান বাই ওয়াই বসাবো, আবার পাওয়ার কি আছে স্কোয়ার, আর আছে প্লাস আছে ওয়ান, আর নিচে আবার দেখেন নিচে আবার আছে ওয়াই, ওয়াই বলতে আবারও কি আসে one by one by y, আবার ব্র্যাকেট, এখানটা যেহেতু আবার ওয়াই ওয়ান ব্র্যাকেট করতে হবে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ওয়ান, তারপর হচ্ছে মাইনাস, আপনি চাইলে ফার্স্ট ব্র্যাকেট দিতে পারেন, সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, তো ওয়ান মাইনাস ওয়াই বলতে আবার ওয়ান বাই ওয়াই। হুম, এতটুকু আমরা আশা করি বুঝতে পেরেছি। এবার দেখেন আমরা এই জায়গাটা এখানে করি, তাহলে এই কিউবটা ওয়ানে পাই, একে পাইলে একে হয়, যদি একে পাই তাহলে একে হয়, আর যদি ওয়াই এ পাই তাহলে হয় ওয়াই কিউব। হ্যাঁ, তারপরে মাইনাসের এ মাইনাস। এবার দেখেন এই যে থ্রি গুণিব একের লগে, দেখেন এখান থেকে গুণ হবে কি ওয়ান, তাহলে এক দুইবার এককে এক, তিন গুণ একের লগে তিন ওকে তিন, আর এই স্কোয়ারটা যদি ওয়াই এ পায় তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে এই তিন গুণ হবে একের লগে তিন ওকে তিন, আর একে পাইলে তো এককে একে হয়, আর যদি এই স্কোয়ারটা ওয়াই পায় তাহলে ওয়াই কিউব, হুম ওয়াই স্কোয়ার আছে প্লাস আছে ওয়ান, আর নিচে দেখেন কি আছে ওয়ান বাই ওয়াই, নিচে আছে ওয়ান বাই ওয়াই, আর এটাকে ভগ্নাংশ বিয়োগ করেন, বিয়োগ করলে দেখেন কি হয়, নিচে ওয়াই ঠিকই থাকবে, এই ওয়াইটা এই সামনে ওয়ানের লগে গুণ হবে, তার মানে ওয়াই এ আর একে গুণ করলে কি হয় ওয়াই এ কে ওয়াই, হ্যাঁ ওয়াই কে ওয়াই মাইনাস আর একের এক, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দেন, তো ব্র্যাকেট দিলে শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের কি আসে দেখেন, এর পরের লাইন এখানে আমাদের দেখেন নিচে ওয়াই তিনটা, ওয়াই দুইটা, এখানে ওয়াই নেই। এবার আপনি কি করবেন, হরগুলো লসাগু, লসাগুর মধ্যে সবচেয়ে লসাগু করলে দেখবেন সবচেয়ে বড় কাটা নিচে, এখানে ওয়াই নাই, এখানে ওয়াই দুইটা, এখানে ওয়াই কটা তিনটা, তো লসাগু করলে সবচেয়ে বড় আইবে মানে ওয়াই কিউব আইবে। এবার দেখেন এই লসাগুটা প্রথম হরটা বাদ দিবেন, দেখেন ওয়াই কিউব এই ওয়াই কিউব মিলে গেছে গা, মানে উপরের এই লসাগুটা এবং এই নিচের এই হরটা বাদ দিবেন, ওয়াই কিউব ওয়াই কিউব মিলে গেছে গা, তাহলে এক, এক গুণ লগে উপরে একের লগে এককে এক, মাইনাসের এ মাইনাস, আবার এই ওয়াই কিউবটা এ স্কোয়ার লগে বিয়োগ হবে, তাহলে ওয়াই ছিল তিনটা, তিনটা থেকে গেছে কটা দুইটা, আর আছে কটা একটা, একটা গুণ হবে কার লগে থ্রির লগে, তাহলে আমাদের কি হবে থ্রি ওয়াই। হ্যাঁ, তারপরে পাশে আছে প্লাস প্লাস, এখানে দেখেন নিচে আছে ওয়াই কিউব, ওয়াই কিউব আবার গুণ হবে কার লগে একের লগে, তাহলে ওয়াই কিউব একে ওয়াই কিউব। হুম, এটা হচ্ছে উপরেরটা। আর নিচেরটা দেখেন কি হয়, এখানে গুণের সম্পর্ক, তাহলে যদি এক দ্বারা এটাতে গুণ দিই, তাহলে এক দ্বারা এটাতে গুণ দিলে দেখেন কি হয়, ওয়াই মাইনাস ওয়ান হয়, আর এই ওয়াই গুণ হবে ওয়াই সাথে, মানে নিচের নিচে গুণ হবে, গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। হুম, এতটুকু আশা করি আপনারা বুঝছেন। এবার দেখেন, এবার এই পার্টটা, এই যে উপরে যেটা দেখেন এটা হচ্ছে মেন লাইন। হ্যাঁ, মেন লাইনে উপরটা ঠিকই থাকবে, উপরটা কি আছে one minus three y plus y cube. হ্যাঁ, আর নিচে আছে কি, আবার নিচে আছে ওয়াই কিউব, এই উপরটা ঠিকই থাকবে, মেন লাইনের নিচে এটা আছে ভাগে। হুম, এটা আছে ভাগে, মেন দাগ মানে হচ্ছে ভাগ, এটা আছে ভাগে, ভাগ আছে, ভাগ না দিয়ে কি দেবো গুণ দিব, যদি কখনো ভাগ না দিয়ে গুণ দেন তাহলে এটা উল্টে দেখিব, এটা আছে ওয়াই স্কোয়ার নিচে জায়গা উপরে, আবার ওয়াই মাইনাস ওয়ান যাবো গা নিচে। এবার আপনি কাটাকাটি করতে পারেন, ওয়াই তিনটা থেকে দুইটা গেছে গা, আরো বেশি কোন আছে নিচে আরেকটা ওয়াই বেশি আছে, তাহলে আমি এখানে সর্বশেষ এখানে কি পেলাম ওয়াই পেলাম, তারপরে আবার কি আছে ওয়াই মাইনাস ওয়ান পেলাম, আর উপরে কি আছে দেখেন, উপরে আমরা ওয়ান, তারপর হচ্ছে মাইনাস থ্রি ওয়াই প্লাস হচ্ছে ওয়াই কিউব। এটা হচ্ছে বাম পক্ষটা। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখন করবো কি ডান পক্ষটা করবো। যদি ডান পক্ষ উত্তরটা বাম পক্ষের সাথে মিলে তাহলে অঙ্কটা সঠিক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা বাম পক্ষটা করা শেষ করার পরে আমরা আবার চলে আসছি ডান পক্ষ। এটা হচ্ছে প্রশ্নটা, ডান পক্ষ কি বলছে ফাংশন ওয়ান মাইনাস ওয়াই, মানে আমি যেখানে ওয়াই দেখবো সেখানে কি বসাবো ওয়ান মাইনাস ওয়াই বসাবো। তাহলে আসুন শুরু করি। এখানে প্রশ্ন হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই বলতে আমরা বসাবো ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই, আর উপরে কি দেওয়া আছে, উপরে দেওয়া আছে কিউব দেওয়া আছে। হুম, তারপরে আবার পাশে কি দেওয়া আছে দেখেন মাইনাস, এই মাইনাস মাইনাস, আবার আছে এখানে থ্রি, তারপরে এখানে আছে কি মানে থ্রি পরে কোনো চিহ্ন নাই, মানে গুণ সম্পর্কে বোঝায়, আবার আছে ওয়াই, ওয়াই বলতে আছে ওয়ান মাইনাস ওয়াই, হুম এটা আছে ওয়ান, হুম এটা আছে ওয়ান, তারপরে তার উপরে কি আছে স্কোয়ার, পাশে কি আছে প্লাস, তারপরে কি আছে ওয়ান, আবার নিচে দেখেন নিচে আছে ওয়াই, ওয়াই বলতে আবার ওয়ান, ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই এর মান। হ্যাঁ, এখানে দেখেন একটা ফার্স্ট ব্র্যাকেট আছে আগে, তো এর আগেরটা কি দিবেন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবেন ওয়ান মাইনাস, হুম এই মাইনাস এর মাইনাস, আবার ওয়াই, ওয়াই বলতে আমরা এখানে কি বসাবো ওয়াই বলতে ওয়ান, সরি ওয়াই বলতে ওয়ান মাইনাস ওয়াই বসাবো, এটা একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, এন্ড লাস্টে সেকেন্ড ব্র্যাকেট। হুম, এবার আমরা এটাকে সূত্র প্রয়োগ করবো, একটু বড় হবে, আমরা এখান থেকে শুরু করি অঙ্কটাকে, তাহলে করতে সুবিধা হবে ইনশাআল্লাহ।
দাগ দিয়ে দিলাম। দেখেন এবার এই কিউবের সূত্র, এই কিউবটা এ পায়, এই কিউবটা বি পায়। এখন এই কিউবটা কোনটা হবে? এটা হবে আমাদের ঘন নির্ণয় সূত্রটা হবে। আপনি কিভাবে প্রয়োগ করবেন দেখেন, এই কিউবটা এ ওয়ান এ পায়, তার মানে ওয়ান তিনবার দিলে মানে আমরা একটা প্রয়োগ করলাম ওয়ান ওয়ান কিউব, এই কিউবটা ওয়ান এ পায়, আবার এই কিউবটা কার পায়? ওয়াই এ পায়। আপনার শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কিউবটা ওয়াই এ পাই, মাঝখানে চিহ্ন কি আছে? মাইনাস, এই মাইনাসটা ওয়ানও পায়, মাইনাসটা ওয়াই এ পায়, আর মাঝখানে সর্বদা সূত্রে প্লাস, হুম সূত্রে প্লাস, এই কিউব মানে সূত্র থ্রি, কিউব মানে সূত্র থ্রি, গুণের সম্পর্ক, গুণের সম্পর্ক। হ্যাঁ, এবার আসেন এ বলতে কারা এখানে? এ বলতে ওয়ান আর বি বলতে কারা? ওয়াই। এ বলতে হচ্ছে ওয়ান আর গুণের সম্পর্ক বি বলতে ওয়াই, আবার এ বলতে ওয়ান আর বি বলতে ওয়াই। তাহলে এখানে ওয়ান এ প্রথম ওয়ান এর স্কোয়ার, তারপরে ওয়াই এর স্কোয়ার। আমরা সূত্র প্রয়োগ করা শেষ। হ্যাঁ, এবার আমরা এটা একটা ব্র্যাকেট আছে, আপনি একটা ব্র্যাকেট দিয়ে দিবেন। এবার আছে মাইনাসে মাইনাস, তারপরে থ্রি, আবার দেখেন স্কোয়ারের সূত্র one A minus B whole square, তার মানে এ স্কোয়ারটা এ পায়, হ্যাঁ মানে এক এ পায়, তারপরে মাইনাস সূত্রের টু, এ বলতে ওয়ান, তারপরে গুণন বি বলতে গেলে ওয়াই প্লাস হলো বি স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। হ্যাঁ, পাশে কি আছে? আবার পাশে কি আছে? এই প্লাসের ওয়ান, পাশে আছে প্লাসের ওয়ান, এটা হচ্ছে ওয়ান। এবার আমরা নিচে দেখবো, নিচে একটু খেয়াল করেন শিক্ষার্থী বন্ধুরা, নিচে আছে ওয়ান মাইনাস ওয়াই ব্র্যাকেট, এখানে আমরা এই ফার্স্ট ব্র্যাকেট দিলাম এ ওয়ান, হ্যাঁ তো ওয়ান এই মাইনাস এই মাইনাস, তারপর আবার আবার ওয়ান, এই মাইনাস মাইনাসে গুণ হইব, মাইনাস মাইনাসে গুণ হলে কি হইব? প্লাস, তারপরে ওয়াই ওয়াই। এবার আমরা এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তাহলে আমরা এখানে এখানে শিক্ষার্থী আমরা কি পেলাম? নিচে এই ব্র্যাকেটে কি আছে? ওয়াই, আর এখানে আমাদের এখানে কি আছে? One minus Y. আমরা যদি এটা গুণ করি, এক তিনবার গুণ করলে কত হয়? একে হয়, মাইনাস এক দুবার গুণ করলে এক হইব, তাহলে তিন ওকে তিন থ্রি ওয়াই, এটা গুণ করলে কাজ করলে হইব থ্রি ওয়াই, তারপরে এ প্লাস এ প্লাস তিন ওকে তিন ওয়াই স্কোয়ার, তার মানে এখানে গুণ করলে হইব থ্রি ওয়াই স্কোয়ার আর মাইনাস হচ্ছে কি এটা সেটা, তারপরে মাইনাস মাইনাস এই থ্রি এক দুইবার এককে এক, তিন গুণ এক লগে তিন ওকে তিন, তারপরে এই চিহ্ন গুণ হইব এখানে সি এই চিহ্নটা গুণ হইব মাইনাসে মাইনাসে প্লাস, মানে ব্র্যাকেটের আগের চিহ্নটা ব্র্যাকেটের ভিতর চিহ্ন গুণ হবে, হ্যাঁ তারপরে মাইনাস মাইনাসে প্লাস, আগে এটা গুণ করেন দুই ওকে দুই টু ওয়াই, এই টু ওয়াই এর সাথে গুণ হবে কেন আবার থ্রি, তার মানে তিন গুণে ছয় ওয়াই। হ্যাঁ আমি আবার বলি এক দুইবার এককে এক, এই একটা বাইরে তিন গুণ হবো তিন ওকে তিন, তারপরে মাইনাস মাইনাসে প্লাস, তারপরে দুই ওকে দুই টু ওয়াই সাথে গুণ হবে কেন থ্রি, তিন গুণে ছয়, আবার এই চিহ্ন গুণ হবো এটা লগে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ওয়াই স্কোয়ার লগে গুণ হবে কেন থ্রি, মানে থ্রিটা ভিতরে সবগুলো গুণ হবো, তার মানে হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার আর পাশে আছে প্লাস ওয়ান। আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। আমরা যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, জিনিসটা হলো কি দেখেন, যে জিনিসটা হলো আমরা বাম পক্ষ করছিলাম, আমরা যে বাম পক্ষ করছিলাম দেখেন আছে y into y minus one, মানে ওয়াই মাইনাস ওয়ান মিলাইতে হবে, y into y minus one মিলাইতে হবে। ওই বাম পক্ষ কিন্তু আছে y into y minus one, আর এখানে আছে y into one minus one. তোরা এটাকে কাজ করতে হবে ওয়াই রাখেন, হুম তাহলে ওয়াই আগে মিলাইতে হবে, ব্র্যাকেটের আগে ওয়াই আনতে হবে, তারপরে ওয়ান। তাহলে ওয়াই এর আগে আমরা সাজাইলাম, আগে ওয়াই নিয়ে যেতাম, পরে ওয়ান নিয়ে গেলাম, তাহলে ওয়াই এর আগে চিহ্ন কি আছে মাইনাস, আর ওয়ান এর আগে মনে এখানে চিহ্ন কি আছে প্লাস, এখানে এ প্লাস দিয়ে দিলাম, মানে আমরা সাজিয়ে লিখলাম ওই বাম পক্ষের সাথে মিল রেখে। আর এখানে আমরা দেখেন একটু হিসাব করি, এখানে আছে যোগের এক, হুম খেয়াল করেন যোগের এক যোগের দুই, তাহলে যোগের হলো যোগের এক যোগের যোগের এক যোগের দুই আর বিয়োগের তিন, তাহলে কে বড় বিয়োগ বড়, কত বড় বিয়োগ করলে বিয়োগ করলে মাইনাসের এক হয়, মানে তিনের থেকে দুই বিয়োগ করলে হয় বিয়োগের আর এক থাকে। হুম এবার দেখেন থ্রি ওয়াই, এখানে থ্রি ওয়াই, তারপরে এখানে তো সিক্স ওয়াই, হ্যাঁ এটা তিন তিনটা মাইনাসের ছটা প্লাসের, তাহলে ছটা থেকে আর তিনটা বিয়োগ গেলে আর থাকে তিনটা। এবার আসেন থ্রি ওয়াই পরে ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার প্লাসের, এটা থ্রি স্কোয়ার কি মাইনাসের কাটা, আর এখানে কি রয়ে গেল মাইনাস রয়ে গেল ওয়াই কিউব। এবার আমরা এখানে যদি কোনো অঙ্কের এ দেখেন ওয়াই ওয়াই, এই যে এখানে মাইনাসে মাইনাসটা কমন নিলাম, এই মাইনাসটা আগে দিলাম, এটা ওয়াই, এই মাইনাস যখন মাইনাস কমন নেবেন তখন এই মাইনাসটা পরবর্তী চিহ্ন গুণ হইব, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এস ওয়ান ওয়ান। এখানে দেখেন যদি কখনো কোনো অঙ্কের সামনে আগে মাইনাস থাকে তাহলে আগে মাইনাসটা আগে লিখে ব্র্যাকেট দিতে পারেন, এটা কমন, মাইনাসটা কমন নেবেন, এই ওয়ান এর ওয়ান প্লাসে মাইনাসে এই মাইনাসটা পরবর্তী সবগুলো চিহ্ন গুণ হইব, তাহলে দেখেন প্লাসে মাইনাসে মাইনাসে থ্রি ওয়াই, তারপরে মাইনাস এই মাইনাসে মাইনাসে গুণ করবে মাইনাস মাইনাসে প্লাস এসে ওয়াই কিউব। এবার এই উপরে মাইনাস আর এই নিচে মাইনাস কি কাটা, তাহলে সর্বশেষ আমাদের কি রয়ে গেল y into y minus one, আর উপরে কি রয়ে গেল one minus three y plus হলো ওয়াই কিউব। এটা হলো বাম পক্ষ এবং ডান পক্ষ উত্তরটা, এটা হচ্ছে ডান পক্ষ উত্তরটা। আমরা যদি বাম পক্ষ উত্তরটা দেখি, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ উত্তর। তো দুটো উত্তর এক সমান হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা অঙ্কগুলো সমাধান করতে পারেন। আসসালামু আলাইকুম।